ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
খে মারা গেছে তো ইন্নালিল্লাহি ফরজ কি?
সেও মরছুন না রবু, খালি মরার সংবাদ শুনলে ইন্না লিল্লাহি পড়ইন না, কোনো জিনিস হারিলে ইন্না লিল্লাহি পড়ইন, কোনো দুঃসংবাদ শুনলে ইন্না লিল্লাহি পড়ইন।
কিতা দুঃসংবাদ শুনছ?
ও লুকমান চায় কুরবানি তিন নাম দিতা, হালাল টাকা কুরবানি দেনওয়ালা আর কেউ পাইতরা না।
আমিও তো তুকাইয়ার, কিন্তু হালাল টাকায় কুরবানি দেরা তো ভাইয়ার না।
তে তো ভালো হইছে, তুমি লুকমান চার লগে মিলি যাও, তুমিও হালাল টাকা কুরবানি দেনওয়ালা তুকারায়, তাই নো যখন হালাল টাকা কুরবানি দেনওয়ালা তুকাই দিরা, তে তো দুইজনের পয়সা হালাল হইব, তোমার মিলবো। যাও ও বাড়িতে শুনলো।
ঠিক আছে, তেন বাড়িতে আসুন যাই আর।
তুমি যদি এক নাম দেও তে আমি আরো তিন নাম দিলাম, ও চার নাম হইল, সাত নাম ফুটতে তো আরো তিন নামের দরকার, অগুন মিলানি লাগবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুকাও তুমি, আমিও তুকাই আর দেখি। দাঁড়াও,
আপনি বুঝি কুরবানি দিবা আর লগ পাইতরা না, তে আমারে শরিক করিলাই।
লগ পাইতাম নাকি? লগ তো ফারাও ভাইয়া, হালাল টাকা দিয়ে কুরবানি দেনেওয়ালা মানুষ পাইয়ান না।
আমিও তো সেম হালাল টাকার কুরবানি দেরা ভাইয়ার না।
আচ্ছা, তোমার বিশ্বাস তোমার টাকা হালাল না নি?
জয়,
আচ্ছা, তোমার খারবার কিতা কৌসাইন?
আমার তো বাতর হোটেল।
বাতর হোটেল নি?
জয়,
তে এখন আমি যেটা এটা কইমু খুব খেয়াল করে শুনিও আর আমারে উত্তর দিও। দেখি কৌসাইন, ইলা কোনোদিন ঘটিছে নি কোনো মানুষ তোমার অন্য ভাত খাওয়াত আইছে, আইয়া কইছে তারে লোকেল মাছ দি ভাত দিতায়, তুমি চালানি মাছ লোকেল মাছ খাইয়া বেচিছো, ইলা কোনো ঘটনা ঘটিছে নি? এর বাদে কেউ তোমার অন্য মাছ দি ভাত খার, গোয়াল মাছ দি মনে করো ভাত খারা, ভাই তোমারে কইলো তোরা গোয়াল মাছের জোল আনিয়া দেও, তুমি রৌ মাছের জোল আনিয়া দিয়া গোয়াল মাছের জোল বুঝাইছো, ইলা কোনো ঘটনা ঘটছে নি? এর বাদে সেও মনে করো খাওয়া তাইয়া তোমার দেখে নয়া সবজি কিচ্ছু আসেনি, তুমি ফুন্না সবজিরে গরম করিয়া নয়া সবজি বানাইয়া বেচছ না, ইলা ঘটনা ঘটিছে নি? এর বাদে সেও মনে করো মুরগির মাংস দিয়া বা খসির মাংস দিয়া ভাত খার, ভাত খাওয়ার ফাঁকো তোমারে জোল খুঁজিল, তোরা মুরগির মাংস জোল আনিয়া দেও আর না খসির মাংসর জোল আনিয়া দেও, তুমিও খসির মাংস বা মুরগির মাংসের এক্সট্রা জোল বানাইয়া তৈয়া হতা জোল আনিয়া দিছো আর দিয়া বুঝাইছো যেন তুমি খসির মাংসর জোল দিছো, ইলা ঘটনা ঘটছে নি? আমার কোনো মাতর দেখি উত্তর দেও না, দেখি কও না, ইলা কোনো ঘটনা ঘটিছে নি? তুমি তো হোটেল লাইন, তুমি তো খাসা খাসা মুরগ লইয়া আনিলাও, ও কোনো খাসার মাঝে কোনো মুরগ বেমারি হয়ে গেছে, মরি যাব বুধবার আয়, ওগুলো আগে জব করিয়া কাস্টমার খাবাই লিছো, ইলা ঘটনা ঘটিছে নি? অত সময় থেকে আপনারা আমি প্রশ্ন করি আর আপনারা কোনো প্রশ্ন উত্তর দিতে না, এই চুপ থাকায় আমারে বুঝাই লিছে যে আপনারে আমি তা প্রশ্ন করছি, এটার লগে আপনি জড়িত আছেন।
আপনি অতদিন থেকে করিয়া আইতরা মনে করতেন আপনি হালাল কতটা ঠিকঠাক আছে, এটা উঠে ললা করইন, কিন্তু আল্লাহর এটা দিন পছন্দ নাই। খালি আপনি নাই, সমাজের বহুত মানুষ আছে এ চুরি করেন না, ডাকাতি করেন না, ডাক্তার কারবার করেন না, হারাম কারবার করেন না, মনে করেন তার পয়সা এটা হালাল। জি না, ইলা নাই। হালাল হারাম ফুরতে সময় লাগে না। কাপড়ের ব্যবসা, জুতার ব্যবসা, গালামালের ব্যবসা, বাতর হোটেল, সব ব্যবসায়ী হলে মনে করেন আমরা ব্যবসায়ীটা খুব হালাল ব্যবসা, আমরা কোনো হারাম টাকা রুজু করিয়েন না। কিন্তু এটা সব ব্যবসা হারাম হইতে মাত্র এক মিশা মাত্র যথেষ্ট। তার কারণে আপনার লগে আমি কোরবানি দিতাম পারতাম না। আপনি আপনার লায়ক খেয়ে তো কাউকা রাখো আল্লাহ রাউলা।
কিদারে তোমরা এবার কুরবানি দেরাইনি?
না দিয়ান না, গেছে বছর আব্বা আসলা, বছর আব্বা নাই, আব্বা থাকলে দিলাম।
আচ্ছা মন খারাপ করিস না, ঈদের দিন আমরা বাড়ি আইস।
না রে, কোনো সময় যাওয়া লাগতো না, আমার ছোট মামাই লইয়া আইবা কইছে। আর তোমরা খবর কিতা, কুরবানি পশু লইয়া আসছুন?
না বে আমরা লইছি না, লইতাম গিলা আবুল চা টাকা কয়টা ইত্যা ওগুন দিতরা না, কোথালে আব্বা লইতা পাত্রা না, ওগুন দিলাইলে আমরাও লইলিম।
স্যার চল, কিন্তু বইয়ে কিতা করতে বাজারে দিয়ে যাই।
না এনে বইছি আইজ আবুল চারে ধরতাম, তুই নো দম লাগ আমার তোরা সাথ দিবে।
তুই বেটা আবার কোন সময় আইবার বা চল যাই কি?
আইবা বে, আমি খবর পাইছি তাই কুরবানি পশু লোয়ার যাইতা, তোরা দম লাগি আইছিবা। আচ্ছা টাকা ওগুন দেও।
কিয়র টাকা রে?
কিয় টাকা কি আমরা তখন পাইতাম ওগুন দিতে হয়, ওগুন দেও।
এগুন তো নিবা এমনি ভাইবাই।
নিবা কিতা জায়গা তো ওই টাকা দিয়ে দেওয়া লাগবো, অনু বইয়ে দেও ওগুন।
ইটা আমি কিতা টাকা গড়ি নি খালি জায়গা তো বের লইতা।
গোড়া কিতা কতদিন ইয়ারছে ওগুন দেওয়া লাগবো এখন তুমি, এটা কিছু মাত জানি না আমি। বাখর
এটা তোর বাপর লাগে মাত আছে, এমনিও দিমু যাও।
বাপ মারাইও না, দিয়া দেওয়া লাগবো কইছি, অনু বইয়ে দিয়া দেওয়া লাগবো, দেও বাখরও কইছি, মাতিও না না করলাম বাখরিলেও পয়সা।
হেরে কইলাম তো তোর বাপর কাছ থেকে আমি তারিখ লইছি, এমনিও দিমু।
আব্বাই আমারে ফাটাইয়া দিছইন, কইছেন পয়সা লইতাম নোয়ারেস থাকি, আমরা কুরবানি এক নাম দিতাম পারিয়েন না, আর তুমি চাইন নাম দিলে রায় মানুষের ঋণ না মারিয়া, আগে মানুষের ঋণ মারো বাদে কুরবানি দিবাই, পয়সা দো।
ফট চার কইলাম বাপর আগে বাহানামি করা আইছত নি, বাপে তারিখ লইছে তুই না বার আইছত নি, এখন লাগে তোর।
রিয়াজ দর করে দি, দর পয়সা কিন্তু
হ্যাঁ ইটা করন কিতা তুই ওই
চেক কর, আসেনি হলে চেক কর।
ওই
থাকবো তাই নো বাজারও যাইতরা।
ইগুন বেটা আমার প্রচুর টাকা, আমার বাটর টাকা লইয়া বার হইছে, ইগুন নিস না তুই,
ছাড়িতাম নি ওই।
কত ইনো ইনো কত কত ইনো
ইগুন নিস না। ইনো টাকা বিশ হাজার আছে আমার সাইন নামর টাকা,
ও ওইব বিশ হাজার গুণ এখন নেই কি, আর পাঁচ হাজার দেখুন রইছে, ঈদর বাদে দিও যাও।
ইগুন নিস না বেটা, ইগুন কুরবানির টাকা।
কুরবানির টাকা তো বুঝছি, আমরা ইত্তাম না কুরবানি, আমরা কোন দেও আগে যাও।
ওই কোনো কোনো আইনি রে, দিন বড় আবার ডাকাতি করে লিতরাই যায় আগো।
তুমি চিল্লাইয়া কিতা আমরা ঢাকাই প্রমাণ করলি বাইনি, চিল্লাইয়া টাকা প্রমাণ করলি বাইনি, কিয় টাকা তো হ্যাঁ গইও না, আমরা আসি ন, কোনো ডাকাতিও না আউরি
হ্যাঁ তো ডাকাতি করাই না তোমরা? আগো রে আগো আগো, আমার কুরবানির টাকা লইয়া যাইতরা কি?
না না আমরা আসি ন, খেয়ে বাবা লাগতো না, আমরা আমরা
আগো ওই বেটা সিলাইছা আমার মাথা কাটু তুই লাগে
আমরা এখান দেখিয়া দিমু, খেয়ে আইও না কিতা
কিতাতে কেতে তুই তুই নিত্রা তুই কিতাতে কেতে? হ্যাঁ শুনলাইছা আমার আওয়াজ আইতো গাউত।
তুমি ফসাই কিন্তু না কিতে লাগে তুমি
ওই নিত্রা কি আমার ডাকাতি করি নিত্রা কি?
ও খেয়ে আইও না, খেয়ে আইও না,
আওয়াজ দিস না, আওয়াজ দিস না তুই কইলা হাই সামনে না, আওয়াজ দিস না।
হই স্যার স্যার বেটা বা চিল্লাই চিল্লাই যাও
আগো আগো, সাদর বুয়া এবারে লুটিয়া নিছে গিয়া গাঁর মানুষ খানো।
যাও কাম হইতো না যাও।
ও লুকু, ও লুকু, ও দিনও বড় বাজারও যাওয়াত লাগছি কুরবানির পশু লোয়াত, ডাকাতি করে আমার বিশ হাজার টাকা লইয়া গেছুন গিয়া।
হে হ্যাঁ
ও তো সাদর হুয়াই, তার লগে আরো আসলো।
চাদর ভুয়া দিলে করার কথা নাই, কিতা ঘটনা আমারে খুলিয়া কো।
সাদর হুয়াই করতো না, হে কিতা ফিরিস্তা নি? হে আর তার বন্ধু এগে বন্ধুকে করে দিয়ে হাত ধরছে, আর ফাড়ো থেকে হে লইয়া গেল গিয়া।
তুই না আমারে বেশ বুঝাইস না, আমি চাদরেও চিনি, চাদর ভুয়ারেও চিনি, আর তোরেও চিনি। মা তো আমারে ভাঙ্গিয়া কইলা হেতর ফাড়ো হাত দিছে কিতার লাগিয়া, ঘটনা কিতা হইছে?
তার বাপর লগে আমার লেনদেন এগো, তার বাপরে আমি বুঝাইয়া কইছি ঈদ বাদে এমনিও দিমু পয়সা। এখন যে আমার কুরবানির পয়সা লইয়া গেল কি তার ফুয়াই।
আমি এখান ভাবছি যে মোরও কিছু একটা আছে, একটা কিছু থাকবো মোরও। তোর কাছে আসা পয়সা পায়নি, পয়সা পায় তুই এখান জানোস না নি?
পয়সা পায় খান ঠিক আছে,
দশ টাকা দান করা থাকিয়া এক টাকা ঋণ মারা উত্তম। তুই ঋণ মারা বাদ দিয়া কুরবানি দেওয়াত লাগি গেলে কিতার লাগিয়া? ঋণ তুই তোর কুরবানি হইব নি? কুরবানি ওয়াজিব হওয়া শর্ত হইল না নি যে ঋণ মারিয়া তোর যদি পর্যাপ্ত পরিমাণ সম্পত্তি থাকে তে তুই কুরবানি দিতে। তুই নিকেন উল্টা গেলে কিতার লাগি? আল্লাহ কইতে রফা কি ঋণ মারিয়া কুরবানি দিও, তুই কুরবানি দিয়ে ঋণ মারাত লাগিয়ে কিতার লাগিয়ে উল্টাস কিতার লাগি জিনিসটা?
আমি কুরবানি দেই না উপায় আছিনি। গাঁৱৰ মানুষ মাংসর ডুঙ্গা লইয়া বাড়িত যখন আইবা শরমে বাড়িত থাকা যাইব নি।
ও আচ্ছা, ই শরম যদি হয় তোর আমার দুনিয়াই তৈব, ও গাঁৱৰ ভিতরে হইব, কত মানুষে জানবা তুমি শরম পাইবে। কিন্তু ঋণ তুই যদি মরস তে দুনিয়াত শরম পাইবে তো পাইবে, মরিয়ালে হন গিয়া শরম পাইবে, ইখান বুঝে না নি? যা আগে ঋণ মার্গি যা, ঋণ মারিয়া যদি তোর টাকা থাকে, কুরবানি দেওয়ার লাখ টাকা থাকে তে কুরবানি দিস, আর টাকা থাকে না তিনি শরম কিতা? তোর উপরে ওয়াজিব নাই কুরবানি দিলে না তো শেষ না নি? আর দুনিয়ার মানুষে কিতা কইলা সে কিতা কইবা এটা চিন্তা করিস না। তুই তো আমি এখন দেখি আর মানুষের দেখাই বলে কুরবানি দেরে, মানুষের দেখাই বলে কুরবানি দেস, বিন্দু পরিমাণ যদি নিয়ত থাকে যে মানুষে দেখিয়ে বাবা দিতা তাহলে তোর কুরবানি হইতো না, এখানে কবুল হইতো না, এই দেওয়া ফায়দা আসেনি। সব কিছু চিন্তা করতে লাগে। আগে ঋণ মার্গি যা, এখন নাম দেওয়াত লাগছিলে দেখ ঋণ তো ইয়া সাইন নাম কুরবানি, ঋণ মার্গি যা আগে।
চাই না।
ঋণ মারিয়া যদি দেখোস, ঋণ মারিয়া যদি দেখোস এখন নাম দিবা হালত আসত, তে এখন নাম দিলাইস।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, সেও যদি হালাল টেকায় কুরবানি দেনেওয়ালা তখন অতি সত্বর লোকমান চার লগে যোগাযোগ করুন। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, সেও যদি হালাল টেকা কুরবানি দেনেওয়ালা তখন অতি সত্বর লোকমান চার লগে যোগাযোগ করুন। আচ্ছা,
সে কইয়া দিছে জ্ঞান তোরে।
ও লোকমান চায় তাই কুরবানি দিতা, সেও লোক পাইতা না হালাল টেকা দেনেওয়ালা। ও আমার ওজন জানাই আইতা
আসাউন তার সারা টাকা হালাল।
হালাল হওয়া তো পাইতা না সেও তো কাইয়া।
আচ্ছা, হে দিছেন তোরে ফাটাই ওয়ান জানাইয়া দিতে
জি জি,
আমি যাই আর।
আপনার টাকা হালাল নেই কইলে কোনাম দিবা কইলাই আমি ফোন করে কই দিম, আপনি হেরান হয়ে যাওয়া লাগতো না।
পয়লা আমার বুঝা লাগবো তো তার টাকা হালাল নি।
বেটার টাকা তো হালাল, বেটা লাইব্রেরি রব দে, বেটা এখন হারাম হইতো খান থাকি
লাইব্রেরি দিলেই লগত তার সারা টাকা হালাল হয়ে গেল নি?
তে হালাল তো।
হালাল নি। বালা করে ইনকোয়ারি না করলে বুধবাই মুগিলা ইনকোয়ারি করা লাগবো, বুঝা লাগবো।
আচ্ছা তো যাই।
হবা মাইক দিয়ে তো বার করে দিলেই ঘুরে হালাল টেকা কুরবানি দ্বারা থাকলে তোমার যোগাযোগ করতা।
কি হুম ও এখন মানুষ পাইয়ান না, যারেও ভাই খারবারও খালি বেজাল।
তোমার কারবার খিতা, তোমার কোনো বেজাল নাই।
কিতা মাতরা এটা আমার লাইব্রেরির কারবার। আমি এমন এক কারবার করি আর যে কারবারতে মানুষ শিক্ষিত হইতরা, ওখান থেকে বই নিতরা পড়িতরা, আমার এগুলো আরাম হইল কিলা, ইউত কোন এঙ্গেলে আরাম টেকা আছে।
তুমি দোকানে বও না তোমার ফুয়া বয়?
আমার ফুয়া বয়।
তোমার ফুয়া বয়, তোমার ফুয়ার একদিন জিজ্ঞাসলাই নি সরকারি স্কুল থেকে যেটা বই লয় কলে কলে লুকাইয়া সরকারি স্কুলের মাস্টারগুলোর কাছ থেকে লইয়া দে প্রাইভেট স্কুলের সরু দাঁড়ান বেছে, ও সরকারি স্কুলের বই ওখানে তার লোয়া ওখান হালাল নেই। আমারে বুঝাও, ইনো খালি শেষ নাই, খালি গরো বইয়া তসবি আর দুয়ায় আর হলতায় মনে করিও না যেন তুমি একবারে আল্লামা ডর হয়ে গেছো আর তোমার সকলতা পরিষ্কার হয়ে গেছে আর সারা হালাল হয়ে গেছে। বহুত সরকারি স্কুলের সামান বহুত লাইব্রেরিত বিকে, বুঝ পাইছ নি? বহুত সরকারি স্কুল আয় না নি, অত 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 আয় না নি স্টুডেন্টর লাগিয়া, হ্যাঁ এটা আবার বহুত লাইব্রেরিত বিকি যায়, এটা স্টুডেন্টে পাই না। কথা বলা খবর লইলাই না, আমি যতমান খবর জানি তোমার ফুয়া এটা লয় বেছে। আমার ফুয়া শিক্ষা ছড়ার শিক্ষার লাগি বই বেছে, আমার সব টাকা হালাল।
তে কিতা মাতরে বো লাইব্রেরিতে ইয়ে হারাম হামাই গেল নি?
ওই হামাই গেছে অবাই হন যে বেটায় বাজার নিয়ে মুরুখ বেছে, মুরুখ বেছে বেটায় মনে করে আস্তা দিন মুরুখ ফালিয়ার, পনেরো দিন মাস দিন বড় করিয়ার, বড় করে নিয়ে বাজারও বেশি আর বেশি আমি হালাল টেকা দিয়া খরচ আনিয়া খাইয়ার, ওখান মনে করেন নানি। তার পয়সা তো আরাম আছে, কিলা আরাম আছে জানো নি? হে বাজারে এগু নিতে সময় গাঞ্জিয়া চেচিয়া ওগুর ফেটো খানিয়া রায় আদার রায় কিতালে হারা জানো নি? বাজারে নিয়ালে বার ওজন ও যেন ইচ্ছাকৃতভাবে যেন ওগুর ফেটো গাঞ্জিয়া যেন হারায় নানি, চাউল হারে যে বার বানায় নানি, ও বার বানানির কারণে ওইগুলো একটা দুকা, আর দুকাত গিয়েও পয়সা আরাম হয়ে যায়। তুমি আস্থা দিন আর মেহনত করবাই, পরিশ্রম করবাই, গাম জড়াইবাই, এর বাদেও তোমার পয়সা হারাম হয়ে দিব যদি তুমি সঠিক না থাকো, তোমার নিয়ত যদি সঠিক না থাকে, তোমার চিন্তার মধ্যে যদি আল্লাহ না থাকেন, কোনো মানুষের পয়সা হালাল হইতো নাই। হালাল হওয়ার এক লাইন, তার মন মগজের মাঝে আল্লাহর ডর, তার চিন্তার থাকতা আল্লাহ, হে মনে করতো আমি যা করি আর আল্লাহ দেখতরা, ও আসর মুখে দিয়া মুরগোর মুখে দিয়া বা তারা ইতে সময় দিয়ে ভাবিলায় ইখানো আল্লাহ দেখতরা হারাইব নি? হ্যাঁ তোমার হুয়াই লাই স্কুলের সরকারি বই লইতে না মনে আই যায় ইখানো আল্লাহ দেখতরা লইব নি?
না
বসিমাল আল্লাহ যদিন ফাঁকে দি ফসা আলু হারাই দে আর মনে আনি যায় লগে লগে আই যায় ইখানো আল্লাহ দেখতরা দিব নি ফসা আলু, ফল আল্লাহ ফল দিব নি আল্লাহ পাই যায় যদি।
না
যতখান জায়গাত যতজন মানুষের মগজ মন মগজ মস্তিষ্কের মধ্যে নিয়তর মধ্যে তার আল্লাহ আছেন, অত মানুষে হারাম খারবার করতে পারত না। বুঝতে পারছেন? মানুষের বইটা হারাম হালাল টুকানি বাদ দিয়া তোমার পয়সা কোন চিন্তা করে দেখো হালাল নেই, আর তুমি কুরবানি দিবার লাখ নেই।
মস্তুয়ে তো চিন্তাত ফেলাইয়া গেল গিয়া। হাসাও যদি আমার ভুয়া ইলা করে তো আমার টেকাও হারাম, আমার এগুলো তো হালাল নাই। আমি আমার গড় বালা করে না দেখিয়া মানুষের গড়ও হামাই গেছি, মানুষের হালাল হারাম দোকানত লাগি গেছে। ওখানে আমার সবথেকে বড় অন্যায় হয়েছে, ঘুরে গিয়া জিকানি লাগবো।